ওয়ালাইকুম আসসালাম মিজান ভাই, কেমন আছেন? জি।
সেতি নিয়ে একটু বলেন, সেতিতে খুব আগাইতে পারতেছি না।
হ্যাঁ, কো- কোথায় আছেন, কি স- অসুবিধা হচ্ছে সেটা একটু বলেন।
সেতির জন্য তো আমি বিয়াল্লিশ পর্যন্ত গেছি হাইড্রো, কিন্তু রেসপন্স পাচ্ছি না।
বিয়াল্লিশ পর্যন্ত গেছেন কিন্তু রেসপন্স পাচ্ছেন না।
একবার একবার পুরা সাইকেলটাই ঘুরাই আসছি। এরপরে আপনার সাথে একদিন কথা বললাম, বললো যে উচ্চ শক্তিতে বিয়াল্লিশ পর্যন্ত গেছি, কিন্তু আশানুরূপ কিছু পাচ্ছি না।
আচ্ছা, আহ, তো এর মাঝে আহ, আপনি আহ, থুজা হচ্ছে, আহ, উম, তারপরে টিউবারকুলার, সিফিলিনাম এগুলো দিয়েছেন কিনা?
জি ভাই, একবার ঘুরাই আসছি, পুরা সাইকেলটাই তো একবার ঘুরে আসছি। এবং থুজাতে অনেক দিন ছিলাম। থুজা তো প্রায় থুজাও তিরিশ ছত্রিশ পর্যন্ত গেছি।
আচ্ছা, আপনি টিউবারকুলিনাম আহ, বা সিফিলিনাম কত কত দিয়েছিলেন? হুম।
টিউবারকুলিনাম আহ, বেশি দিতে পারি নাই, টিউবারকুলিনাম আঠারো পর্যন্ত গেছি। আর সিপিলিনাম আবার গেছি তেত্রিশ পর্যন্ত। সিপিলিনাম তেত্রিশ পর্যন্ত, টিউবারকুলিনাম আঠারো পর্যন্ত, থুজা ছত্রিশ পর্যন্ত, আর হাইড্রো বিয়াল্লিশ পর্যন্ত। কার্বোভেজ পনেরো, কার্বো অ্যানিম্যাল পনেরো।
ও, তারপরেও এগোচ্ছে না।
এগোচ্ছে না, এই জন্যই তো হতাশ হয়ে যাচ্ছি।
আহ, আচ্ছা ঠিক আছে, সরিনাম,
হুম।
সরিনাম সিএম একটা ডোজ দিয়ে সি- তিন দিন পরে সিফিলিনাম সিএম একটা ডোজ দেবেন, তারপরে হাইড্রোফোবিনাম আটত্রিশ চালাতে চালাতে থাকেন।
জি। আটত্রিশ কতদিন চালাবো? এক মাস, দুই মাস?
আহ, চলুক মাসখানিক।
প্রথমে সরিনাম সিএম, তারপরে সিপিলিনাম সিএম, তারপরে হাইড্রো আটত্রিশ, তাই তো?
জি।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
এরপরে কে কথা বলতেছেন? জি, শফিকুল ইসলাম বলেন।
সালাম আলাইকুম স্যার। স্যার ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার ওষুধ দিয়ে পাঠিয়েছেন স্যার, স্যার পার্সেল আসছে স্যার। ধন্যবাদ স্যার, thank you sir.
এগুলো এই ওষুধের কথাবার্তা অনলাইনে বলবেন না, জি তারপরে বলেন।
আমার একটা স্যার, আমি কিছু আচ্ছা, রিয়েল স্যার, রিয়েল মধ্যে স্যার আমি তো নতুন প্র্যাকটিস করতেছি স্যার। পাশ আমার এক মামা জামাই তো এবারে করতেছে, তো আমার এক রোগী আসা, এক রোগী আছে স্যার, রোগী প্রায় দশ বছর তো আমাদের শ্রেষ্ঠ ডাক্তার কাছে চিকিৎসা করছে, আরো আরো এক ডাক্তার কাছে চিকিৎসা করছে হোমিওপ্যাথি। অনেকগুলো লাইফ হুমা চর্বি জাতীয় মহিলার প্রায় স্যার। এলোপ্যাথি ডাক্তার কাছে গেছিল, ডাক্তার বলছে যে আমি তো কটা অপারেশন করবো, সার্জারি করব, অনেক তো আপনারা হোমিওপ্যাথি যান। আমি তো হোমিওপ্যাথি ডাক্তার, আমি সার্কেল আছে না, আমি স্যার ঘুরতেছি স্যার, প্রথম হাইড্রো দিয়ে আরম্ভ করি, এখন স্যার আবার এই ডরের সাথে আইস- আসছি, মানে কি সাইকেলটা পুরো ঘুরবো স্যার।
হ্যাঁ, এই যে আপনি লাইফোমার কথা বললেন, এটাতে আপনার হাইড্রোফোবিনাম চল্লিশ বা বিয়াল্লিশ দিয়ে শুরু করতে হয়, হ্যাঁ,
হুম। আচ্ছা স্যার, আমার ওই আমার বলছে আমার বলছিল ওই ডাক্তার তুই বলি আপনি সার্কেলের পুরাটা ঘুরে ঘুরে সেরে তারপরে হাইড্রো যাবেন, চলে যাবেন।
বুঝতে পারছেন? আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। এখন আপনি হাইড্রো বিয়াল্লিশ দিয়ে শুরু করেন, হ্যাঁ। আছে বিয়াল্লিশ আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। জি।
হাইড্রো বিয়াল্লিশ কি আপনার কাছে আছে?
না, নাই নাই স্যার, নাই। ও তুই বলি কাছে আছে স্যার, তুই আমার সাথে নাই, আছে।
ঠিক আছে, তো ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন, তো ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন।
হাইড্রো আছে।
জি।
না। আচ্ছা ঠিক আছে স্যার।
জি। শাহিদুল ইসলাম। জি, আব্দুর রাজ্জাক বলেন।
ভালো আছেন স্যার? স্যার, হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
জি।
শুনতে পাচ্ছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
স্যার, আমার আহ, আম্মাজানের ব্যাপারে আপনার সাথে কথা বলেছিলাম, সোরিয়াসিসের ব্যাপারে।
জি।
আমি মোটামুটি আহ, ইয়ে সরিনামে দিয়ে কার্বোভেজ দিচ্ছি। কার্বোভেজ দেওয়ার পরে মোটামুটি এখন কন্ট্রোলে আছে। আজকে গতকালকে অবস্থা খুবই খারাপ ছিল, আজকে সকালবেলা সে বলছে খুব ভালো, সন্ধ্যাবেলায় কথা বললাম সে বলছে আরো ভালো। তাহলে স্যার কার্বোভেজেই থাকবো ইনশাল্লাহ, নাকি সার্কেলটাকে রাউন্ড?
জি জি, এখানে এখানেই থাকবেন এবং এখন দরকার হলেও মেডিসিন নেবে, দরকার না হ- হলে মেডিসিনটা নেবে না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। স্যার আরেকটা কেস হচ্ছে কি, আহ, আমার একটা ফ্রেন্ড আসছিল, ওর একটা ক্লাস নেওয়ার সময় ওর টিচার ক্লাস নেওয়ার সময় বাম সাইডের শিয়ার ব্যথা পাই। সে ব্যথা পাওয়ার পরে ওর বাম চোখটা বড় হয়ে যায়, ডান চোখটা স্বাভাবিক আছে, বাম চোখটা বড় হয়ে যায়। তো কালকে আসছিল, কালকে আসার পরে আমি ওর কেস হিস্টোরিটা নিলাম, নেওয়ার পরে দেখলাম যে ওর ডগ বাইটিং একটা হিস্টোরি আছে।
ডগ বাইটিং হিস্টোরি দেখে আমি সিএম দিছি। সিএম আজকে সকালেই প্রয়োগ করছি। সকালে দেওয়ার পরে মোটামুটি সে সারাদিনই অন্যদিন থেকে ভালো ফিল করছে। অন্যদিন সে অবসর থাকে, কাজকর্মে মন লাগে না, আহ, কোনো কাজে ভালো লাগে না, ক্লাস করতেও মন চায় না, মাঝে মাঝে ক্লাসে যাইও না। তো সবকিছু মিলাই স্যার আমি যখন কেসিং করলাম সে টিউবারকুলারে চলে যাচ্ছে। তো তারপরেও আমি স্যার আমি তাকে হাইড্রোফোবিনাম সিএম দিয়ে শুরু করছি। এভাবে কি আগাবো? এর তো কোনো কিছু ভাড়া কমা সহজে বোঝা যাবে বলে মনে হয় না।
না, বাড়া কমা সহজে বোঝা যাবে না, আপনি ধীরে ধীরে এগিয়ে যাবেন, আহ, সুবিধা মতো আহ, হিসাব করে করে এগোবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে হয়তো এটা ঠিক হয়ে আসছে। হ্যাঁ,
এটা তো স্যার আমার মনে হচ্ছে হরমোনাল কেস, রাইট?
আহ, এখন যাই হোক, আপনি আহ, ধীরে ধীরে অপেক্ষা ক- আহ, মানে অবজার্ভ করেন এবং আহ, খুব অপেক্ষা করে করে মেডিসিনটা পরিবর্তন করার দরকার হলে, পাওয়ার পরিবর্তন বা মেডিসিন পরিবর্তন করার দরকার হলে আহ, করবেন।
আরেকটা প্রশ্ন ছিল স্যার, এই যে ধরেন একটা সার্কেল আমার খুব দ্রুত ঘোরানোর প্রয়োজন, তার পিভিসি করতে হবে, টিবিএস করতে হবে, এগুলো করার জন্য তো আমার দ্রুত একটা সাইকেল ঘোরানো দরকার। সেক্ষেত্রে আমি সিএম দিয়ে দিয়ে ঘুরে ফেলবো তাড়াতাড়ি? স্যার
মোটে মোটে দিতাম। হুম।
স্যার
হ্যাঁ, ফের বলেন, কথাটা ফের বলেন।
বলছি যদি আমি কোনো সার্কেলটাকে পুরো সার্কেলটাকে খুব দ্রুতভাবে ঘোরাইতে চাই, তাহলে আমাকে কি ওই যে প্রত্যেকটা মেডিসিনের সিএম দিয়ে ঘুরাই নিয়ে আসবো নাকি? সেখানে তো আর ভালো মন্দ কোনো কিছু আমি বুঝতে পারবো না।
আপনি ঘোরা- আপনি ঘোরাতে চাবেন কেন?
ঘুরাইতে চাচ্ছি যে তার ভালো মন্দ কোনো কিছু বোঝা যাচ্ছে, সে ট্রমা, আপনার মেডিসিন ট্রমা থাকতে, ভ্যাকসিনাল ট্রমা থাকতে পারে, এই জন্য আমি খুব দ্রুত ঘুরাইতে চাচ্ছি যে কোনো একটা রোগী যাবে।
হ্যাঁ, এক্ষেত্রে আপনি যখন কিছু বুঝতে পারতেছেন না তখন আপনি দ্রুত ঘুরে আসবার সিদ্ধান্ত যেটা নিচ্ছেন এটাতে ভুল হবে। হ্যাঁ, আপনি যখন একটা সাইকেলের রেজাল্ট পাবেন না তখন আপনি নেক্সট সাইকেলে চলে যাবেন, এবং সেক্ষেত্রেও আপনাকে অপেক্ষা করে বুঝতে হবে যে তার রেজাল্ট আসছে কিনা।
হুম হুম।
যদি আসে আলহামদুলিল্লাহ, না হলে দেন আপনি আহ, পরের সাইকেলে চলে যান। সেক্ষেত্রে আপনি এই ইচ্ছা প্রকাশ করতে পারবেন না যে আপনি খুব দ্রুত আহ, এর সাইকেলটা কমপ্লিট করে আসবেন। যদি এই ইচ্ছা প্রকাশ করেন যে আপনি খুব দ্রুত সাইকেলটা কমপ্লিট করে আসবেন, তাহলে আপনার এই সিদ্ধান্তের কারণে আপনার অবজারভেশনে ভুল হতে পারে। তো সেই জন্য আমার পরামর্শ থাকবে আপনি সবসময় অবজার্ভ করে করে আপনার সাইকেলগুলো পরবর্তী ধাপে ধাপে এগিয়ে যাবেন, এবং সেক্ষেত্রে সিএমইতে আমাদের শুরু, তো সিএম দিয়েই আপনি শুরু করবেন এবং পরবর্তী ধাপগুলো ধীরে ধীরে সিএম দিয়ে দিয়ে এগিয়ে যাবেন। কিন্তু এই চিন্তা করবেন না কখনোই যে আমি রেজাল্ট হচ্ছে না, আমি খুব দ্রুত তার সাইকেলগুলো ঘুরিয়ে নিয়ে এসে তারপরে শুরু করে দেখি কি অবস্থা দাঁড়ায়, এইটা কখনোই ভাববেন না কেউই। তাহলে কিন্তু আপনি মিসগাইডেড হবেন এবং রোগীর উপকারের পরিবর্তে হয়তো রোগী আপনার থেকে দূরে সরে যাওয়ার একটা জায়গা তৈরি হতে পারে শুধুমাত্র আপনার এই সিদ্ধান্তের কারণে। যেহেতু আমরা খুব স্বল্প সংখ্যক ওষুধ নিয়ে কাজ করি এবং আমাদের কাজটা খুব গভীর থেকে তুলে করে আসতে হয়, সেই জন্য আমাদেরকে কিন্তু খুব সতর্কতা অবলম্বন করতে হবে এবং সতর্কতার সাথেই আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। একটা প্রবাদ মানে কথা আছে, observation is the most powerful weapon. তো হোমিওপ্যাথিতে আমাদের কিন্তু এই একটা মাত্র অস্ত্র খুব বেশি পাওয়ারফুল, সেটা হচ্ছে অবজারভেশন। এইটা কিন্তু আপনার সিদ্ধান্তের সাথে কতটা অ্যাডজাস্টেবল সেটা দেখে নিতে হবে। আমার কথা আশা করি বুঝতে পেরেছেন।
হ্যাঁ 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 স্যার, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আপনি কতক্ষণ থামতে পারবেন? এক ঘণ্টা না আধ ঘণ্টা?
জি, তারপরে আর কি কথা বলবেন
জি স্যার, আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
মারুফ সাহেব?
আহ, স্যার যদি কারো না পায়ুপথ দিয়ে অর্থাৎ আপনার ব্লিডিং হয়, কিন্তু তার পাইলসের কোনো ইতিহাস নাই এবং পাইলস আগে ছিল না, আহ, হঠাৎ করে এখনো পায়খানা কষা না, কিন্তু তার ব্লিডিং হচ্ছে, কি কারণে হচ্ছে সে নিজেও বুঝতে পারতেছে না, এবং একদম আপনার তাজা রক্ত বাথরুম করতে বসলেই তার এটা হচ্ছে, সেক্ষেত্রে কি আমরা পাইলসের রোগীর ব্লিডিং এর ক্ষেত্রে যেই প্রসিডিওর করি সেটাই কি করতে হবে?
দেখেন, আমি ব্লিডিং এর যে প্রসিডিওরটা দিয়েছি সেটা শুধুমাত্র পাইলস নাই, যে কোনো ব্লিডিং এর ক্ষেত্রে আপনি ওই প্রসিডিওরটা মেনটেন করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি কোনো আপনার নবজাতক দুধ না পায়, আহ, সেক্ষেত্রে তার বয়স প্রায় তিন মাস হয়ে গেছে এখন, আহ, সেক্ষেত্রে কি ওষুধ দিলে বা কোনো কিছু করলে কি দুধ আসার সম্ভাবনা আছে?
এক্ষেত্রে মানে কাজটা খুব ক্রিটিক্যাল, তো যদি রুগী আপনাকে সুযোগ দেয় আপনি করতে পারেন। আর বাচ্চা যদি ব্রেস্ট ফিডিংটা চালিয়ে যায়, সে কষ্ট করে হলেও, যখন মায়েদের ব্রেস্টে দুধ আসে না তখন কিন্তু বাচ্চারা বেসিক্যালি ব্রেস্ট ফিডিং করতে চায় না। তো সেই জন্য যদি ব্রেস্ট ফিডিং করানো যায় আর আমরা আমাদের মতো করে চেষ্টা করি, বিশেষ করে যদি সিজারিয়ান, আফটার সিজারিয়ান এই প্রবলেমগুলো হয়, তাহলে বুঝতে হয় যে এটা হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে প্রবলেমটা হয়েছে। তো সেক্ষেত্রে যদি আমরা এই যে ট্রমা, মেডিসিনাল ট্রমাটার দিকে খেয়াল রাখি, তাহলে খুব সহজেই কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো।
সেক্ষেত্রে কি আমরা হাইড্রো সিএমডি শুরু করে তারপর ট্রমায় যাব, নাকি আহ, শুরুতেই কার্বোভেজে যাব?
যদি রুগী আপনার পুরাতন হয় তাহলে আপনি কার্বোভেজ দিয়ে শুরু করতে পারবেন, আর যদি রুগী এইটাই এই সমস্যা নিয়ে প্রথম আপনার কাছে আসে তাহলে হাইড্রো দিয়ে শুরু করে সরিনাম দিয়ে কার্বোভেজে চলে যাবেন। এবং কার্বোভেজ হায়ার পোটেন্সির থেকে লোয়ার পোটেন্সিটা এই সমস্ত ক্ষেত্রে ভালো কাজ করে।
সেক্ষেত্রে কি আপনার দুইশো দেবো না আপনার টেন এম দেবো?
আহ, না, আহ, আপনি সিএম দিয়ে জিরো থ্রিতে আসবেন বা জিরো ওয়ানে আসতে হতে পারে।
Zero three zero one. আচ্ছা, আর ব্লিডিং এর ক্ষেত্রে স্যার ওই প্রথম যে রোগীটার কথা বললাম, সেক্ষেত্রে জিরো বাই থ্রি চলার পরে যদি কাজ না হয় তাহলে কি জিরো বাই টু তে নামবো নাকি আপনার আহ, সামনে আগাবো কার্বোভেজের?
না, থ্রিতে যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আহ, থুজা দিতে হবে, টিউবারকুলার দিতে হবে, সিফিলিটাম সিফিলিটিক দিতে হবে। হ্যাঁ, এগুলো দিয়ে দিয়ে আসতে হবে, এসে আবার জিরো থ্রিতেই থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, জি স্যার। জি স্যার, জাজাকাল্লাহ স্যার।
জি, জাজাকাল্লাহ। জি, ওমর ফারুক, ওমর ফারুক কথা বলেন। ওমর ফারুক কথা বলেন। আচ্ছা, ওমর ফারুক মনে হচ্ছে শুনতে পাচ্ছেন না। তাহলে পরবর্তীতে কে আছেন? জি।
স্যার আব্দুর রাজ্জাক।
জি বলেন।
হ্যাঁ।
বলেন আব্দুর রাজ্জাক বলেন।
স্যার, যদি কোনো পেশেন্টের মাঝে আমি হাইড্রোফোবিনামের কোনো সিমটম না পাই, হাইড্রোফোবিনামের কোনো সিমটম আমি পাচ্ছি না, সেক্ষেত্রে আমি কি মাইজোমোই আগাবো?
হাইড্রোফোবিনামের সিমটম পাচ্ছেন না মানে বুঝলাম না, একটু ক্লিয়ার করে বুঝান।
যদি কোনো পেশেন্টের যদি কোনো পেশেন্টের মাঝে আমি হাইড্রোফোবিনাম পাচ্ছি না, ডগ বাইটিং পাচ্ছি না, বা আহ, তার কাছে ওই রকম মানে হসপিটালে যাওয়ার মতো কোনো সিভিয়ার কোনো কিছু হয়নি, ছোটবেলা থেকে তার অস্বাভাবিক কোনো কিছু ছিল না, এই ক্ষেত্রে আমি কোনো কিছু কোনো হিস্ট্রিতে কোনো হাইড্রোফোবিনামের কোনো সিমটমই পেলাম না, সেক্ষেত্রে কি আমরা মাইজোমাই আগাবো কিনা, নাকি প্রথমে এই হাইড্রোফোবিনাম দিব?
না, আমরা প্রথমেই হাইড্রোফোবিনাম দেব প্রত্যেকটা মানুষের। আহ, প- প্রথম যে রুগীটা আমার কাছে আসবে সেই রুগীটার ডগ বাইট থাক আর না থাক, হিস্ট্রি পাই আর না পাই, সেইটা নিয়ে আমার কোনো দুশ্চিন্তা নেই। প্রথম সাইকেল, প্রথম মেডিসিন হাইড্রোফোবিনাম সিএম হবে। ক্লিয়ার?
এটা ক্লিয়ার।
কেন হবে, কেন হবে, এখন কথা হচ্ছে কেন হবে, কেন হবে ইতিপূর্বে অনেক ক্লাসে অনেকভাবে আলোচনা করা হয়েছে, যদিও আপনি নতুন মনে হলো আমার কাছে, তো সেই জন্য আমি বিষয়টা একটু খুলে বলছি যে আমরা আমাদের গবেষণায় দেখেছি যে
হ্যাঁ।
মানুষের রোগাক্রান্ত হওয়ার পেছনে সোরার সাথে প্রথমেই যে যুক্ত হয় তার নাম হচ্ছে র্যাবিস ভাইরাস বা পিআরএস, পোস্ট র্যাবিস সিনড্রোম। তো এর কাজ হচ্ছে মানুষকে অসুস্থ করা এবং দীর্ঘদিন অসুস্থ রাখা। আপনি দেখেন, যদি আমরা কুকুরের কামড়ানোর ইতিহাস কোথাও থেকেও দেখি বা কুকুর যদি কাউকে কামড়ে দেয় তবে সহজে কিন্তু সে ছাড়তে চায় না, খুব কঠিনভাবে ধরে রাখে। যেমন ধরেন একটা কুকুরের বাচ্চার সাথে আপনি খেলা করে দেখেন, তাকে কোনো কাপড়, শক্ত কাপড় দিয়ে কামড়ে ধরে আপনি উঁচু করেন, দেখবেন যে সে কিন্তু কাপড়ের সাথে ঝুলে উঠছে উপর দিকে, কাপড় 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 ছাড়ছে না।
ঠিক বলেছেন স্যার, এটা আমার চেক করা আছে স্যার।
তো সেই জন্য এখানে পিআরএস এর প্রধান চরিত্র হচ্ছে একটা মানুষকে দীর্ঘদিন অসুস্থ রাখবে।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
এর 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 পিছনে আপনি ডগ বাইট বা অন্য কিছু পাচ্ছেন কিনা, ফ্যামিলি হিস্ট্রিতে ডগ বাইট পাচ্ছেন কিনা, এটা নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা করার দরকার নেই।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আরেকটা বিষয় স্যার, যখন কোনো টিউমার পাচ্ছি যখন কোনো টিউমার পাচ্ছি এখন টিউমার দুই রকমের হতে পারে।
জি,
প্রথমত হচ্ছে যে আপনার শক্ত হতে পারে, নরম হতে পারে। এরপরে হচ্ছে ম্যালিগন্যান্ট হলে আপনার ধরেন আহ, ব্যথা থাকবে, সেটা আলাদা পর্যায়ে, কিন্তু ম্যালিগন্যান্ট না, তো সেক্ষেত্রে আমরা শক্ত হলে কততে যাবো আর নরম হলে কিরকম যাবো? আমি কিন্তু স্যার টিউমারে একেবারেই ফেল স্যার।
আমাদের ম্যালিগনেন্ট বা নন ম্যালিগনেন্ট এটা বোঝার কোনো উপায় নেই। হ্যাঁ, ম্যালিগনেন্ট, অনেক ম্যালিগনেন্ট টিউমার দেখা গেছে যে একদম স্বাভাবিক টিউমার, কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই, কিছুই নেই।
আচ্ছা আচ্ছা।
তবে একটা জিনিস কি ভালো বোঝা যায়, সেটা হচ্ছে ম্যালিগনেন্ট টিউমার গুলো খুব দ্রুত প্রসার ঘটে, বৃদ্ধি পায়।
হুম, দ্রুত বেড়ে যায়, বড় হয়ে যায়।
সেই ক্ষেত্রে ম্যালিগনেন্ট হোক, নন ম্যালিগনেন্ট হোক, শক্ত হোক, নরম হোক, আমরা যদি
জি।
এটা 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 যোগ হইবা কবে আর হুন কবে?
আইডেন্টিফাই না করতে পারি নন ম্যালিগনেন্ট,
যোগ হইবা কবে আর হুন কবে?
আচ্ছা, কথা কথা শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, সাইডে কথা হচ্ছে।
যদি আমরা বুঝতে বুঝতে না পারি যে এটা ম্যালিগনেন্ট বা নন ম্যালিগনেন্ট, সে শক্ত নরম যাই হোক না কেন, আপনি ছাব্বিশ বা আঠাশ দিয়ে শুরু করবেন।
জি জি। ছাব্বিশ বা আঠাশ দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
জি,
আমি কিন্তু স্যার এখনো পর্যন্ত টিউমারে কোনো ভালো রেজাল্ট এখনো আমি পাইনি।
হ্যাঁ, টিউমারের রেজাল্ট আসে না যে,
টিউমার আফিল এগুলো। স্যার, টিউমারে
টিউমারের রেজাল্ট আসে না যে, আপনি কি করে পাবেন বলেন?
ভাই, ব্রেন টিউমারের ক্ষেত্রেও কি একই প্রক্রিয়া?
আসবে না স্যার ওটা।
জি জি
ব্রেন টিউমারের ক্ষেত্রেও কি একই প্রক্রিয়া?
জি, ব্রেন টিউমারের ক্ষেত্রেও একই প্রক্রিয়া। তবে ব্রেন টিউমারের ক্ষেত্রে আমি পরামর্শ দিয়ে থাকি যে সিএম দিয়ে শুরু করে দেখবেন সিএম রেসপন্স করছে কিনা। যদি রেসপন্স না করে তাহলে আপনি চলে যাবেন ছাব্বিশে।
কেশ কত আছে তখন?
আরেকবার রিপিট করেন।
ব্রেন টিউমারের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে সিএম দিয়ে শুরু করবেন। যদি সিএম যথাযথ ক্রিয়া না করে তখন তখন আপনি ছাব্বিশে চলে যাবেন বা আটাশে চলে যাবেন।
এই যে আপনার ছাব্বিশ বা আঠাইশে যখন শুরু করব তখন কি এগুলো আস্তে আস্তে ছোট হয়ে যেতে থাকবে? আবার অনেক টিউমার আছে স্যার ফেটে যায়, আমার হাতে কিন্তু একটা টিউমার ফেটে গেছে স্যার।
আহ, ফেটে গেছে কোথায়?
আপনার কোমরে একটা টিউমার হয়েছিল ওর, এটা আমার যা ধারণা ওর ওই যে বেল্ট পরতে পরতে ঘর্ষণে ঘর্ষণে ওটা ইয়ে হয়ে গেছিল, টিউমারের মতো হয়ে গেছিল। যখন আমি ওকে হাইড্রোফোবিনাম সিএম দিলাম, সিএম দিয়ে এক সপ্তাহ পরে যখন আসছে তখন দেখি যেটা ফেটে গেছে, ফেটে ওখান থেকে পুঁজ হয়ে বের হয়ে গেছে এবং সেটা মিলিয়ে গেছে।
হ্যাঁ, এ- এখন কথা হচ্ছে যে এই ক্ষেত্রে এখানে কিছু আহ, এটা টিউমার বা অন্য কিছু সেটা কিন্তু আমরা অর্বুদ টাইপের দেখেছি, তারপরে এটা শুরু করেছি। তবে আমার অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি যে যে সমস্ত আহ, উম, মানে টিউমারগুলো রুগী বলছে টিউমার, আমরাও দেখছি শক্ত, অনেক উঁচু, আহ, কিন্তু উম, আমাদের কাছে এসছে সেইটার ভিতর থেকে আহ, যেগুলো ফেটে যায় আহ, সেগুলোর ভিতর থেকে বিচ্ছিরি টাইপের ময়লা বের হয় এবং সেইগুলো কিন্তু আহ, কোনো একটা ময়লা আটকে গিয়ে আহ, বা যা- যেমন সেটা আহ, লোমের গোড়া হতে পারে বা অন্য কিছু হতে পারে। তো যে যে কোনো কারণে হোক আহ, এরকম একটা আহ, ছোট বা বড় আহ, যে ধরনেরই হোক না কেন একটা টিউমার জাতীয় তৈরি হয়ে যায় এবং সেটা একটা সময় আমরা যদি ওষুধ প্রয়োগ করি, আহ, সে আমরা সিএম দিয়ে সিএম এ যদি রেজাল্ট হয় তাহলে রেজাল্ট আসলে পেকে যেতে পারে। আবার আহ, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এটা কিন্তু ছাব্বিশ বা আটাশে এগুলো এভাবে ফেটে বের হয়ে আহ, চলে আসতে পারে। তো আহ, সব টিউমার কিন্তু কখনোই আহ, আমার অভিজ্ঞতা অনুযায়ী কখনোই ফাটে না বা ফাটে ফেটে বের হয় না। তো সেই জন্য আপনারা টিউমারের ব্যাপারটা নিশ্চিত থাকতে পারেন। আর যদি কখনো দেখেন এভাবে আহ, কোনো টিউমার ফেটে গেছে, ফেটে বের হয়ে আসছে, পুঁজ পুঁজ হচ্ছে বা আহ, উম, অন্যান্য ধরনের ময়লা বের হচ্ছে, সেটা নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। শুধু পোটেন্সি হায়ার হায়ার করবেন, পোটেন্সি হায়ার করবেন, দেখবেন যে আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে আসবে।
আচ্ছা, ডেঙ্গু নিয়ে একটু কথা বলি স্যার। ডেঙ্গু পেশেন্টের জন্য আপনি একটা পরামর্শ দিয়েছিলেন, আমি আপনার একটা ভিডিও দেখছিলাম যে একটা পরামর্শ দিলেন দুই তিনটা মেডিসিন। আমি স্যার এবছর দুইটা ডেঙ্গু পাইছি। প্রথমটা হচ্ছে আমার নিজের ছোট ভাইয়ের ওয়াইফ, আমি তখন বাড়িতে গেছিলাম ঢাকা থেকে। তো ওর প্ল্যাটিলেট ছিল এক লাখ সত্তরে নেমে আসছিল। তো এটা চেক করছে পরে, আমি যখন ওকে বলছিলাম যে তুমি প্ল্যাটিলেটটাকে চেক করো, প্ল্যাটিলেটটা চেক না করে ও অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাওয়ার পরে উনি জ্বর দেখছে, পায়খানা দেখছে, বমি দেখছে, সবকিছু দেখে দেখে অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে স্যার, প্লিজ।
তো দিয়ে দেওয়ার পরে ওইটা আরো বেশি বেড়ে গেছে। তখন আমি ঢাকা থেকে, বাড়ি থেকে ঢাকায় চলে আসলাম। আসার পরে পরিস্থিতি দেখে আমি হাইড্রোফিনাম টেন এম দিলাম স্যার। স্যার শুনছেন?
জি জি।
তো হাইড্রোফিনাম টেন এম দেওয়ার পরে স্যার ম্যাজিক্যালি একটা রেজাল্ট পেলাম স্যার। সাথে সাথে পায়খানা বমি সব স্টপ হয়ে গেল এবং পরের দিন রোগী একেবারেই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে গেল।
জি।
প্ল্যাটিলেট তার একদিন পরে চেক করলাম আমি তিন লাখ দশ পাইছি স্যার। তো এই রেজাল্টের পরে ছোট ভাইয়ের দোকানে আমাদের আর একটা বন্ধু আছে, সে আসছে, তার ডেঙ্গু ধরা পড়ছে। আহ, সে ব্লাড টেস্টে যে ডেঙ্গু ধরা পড়ছে, প্লাটিলেট অনলি সত্তর হাজারে চলে আসছে। সেক্ষেত্রে আমার ছোট ভাই তাকে পরামর্শ দিচ্ছে আমার কাছে আসার জন্য। সে আমার কাছে আসছে। আসার পরে তার টোটাল পরিস্থিতি জেনে আমি তাকে সাজেস্ট করলাম যে কিছু নিয়ম কানুন দিয়ে দিলাম, আর হাইড্রোফিনাম টেন আবার রিপিট করলাম আমি আবার টেস্ট করার জন্য। স্যার এটাও ম্যাজিক্যালি রেজাল্ট, এটাও ম্যাজিক্যালি রেজাল্ট হলো যে পরের দিন ও বিকেল বেলা টেস্ট করছে, তারপরের দিন সকালে আমাকে ফোন দিয়ে বলছে রাজেক ভাই একটু ম্যাজিক ম্যাজিক হয়ে গেছে। মানে পরের দিন সকালে স্যার তিন লাখ দশ। স্যার এটা কিভাবে স্যার?
আহ, আসলে আপনি
এইরকম রেজাল্ট আমি তো আশ্চর্য, আমি তো ভাবতেই পারি না।
যতটুকু খাইছেন এতটুকু মাপ দিয়ে।
আপনি আপনি যেটা বলছেন আহ, এটা আসলে আহ, আরো কিছু বেশ কিছু পেশেন্টকে আমরা অ্যাপ্লাই করে দেখব যে আমরা টেন এম থেকে শুরু করব নাকি সিএম থেকে শুরু করব। ইতিপূর্বে আমি যেটা করেছি আহ, আমি সেটাই অভিজ্ঞতা হিসাবে শেয়ার করেছি। এখন আপনি যেহেতু এটা নিয়ে কাজ করেছেন, এখা- এখানে আহ, আপ- নতুন একটা আহ, কথা বললেন। আর তবে আহ, একটা বিষয় আমি ইতিপূর্বে বরাবর বলে আসছি যে আহ, মানে খুব বেশি অ্যাকুইট ইমার্জেন্সিতে টেন এম ভালো রেজাল্ট করে, তো এটা সেটাও হতে পারে। উম, আবার আহ, এটার একটা নতুন আহ, ধারাও উন্মোচন হতে পারে আমাদের সামনে। তো দেখা যাক, আমরা পরবর্তীতে আহ, আমার হাতে রুগী আসুক, তখন আমরা এটা টেস্ট করব। আহ, এই টেস্ট করার পরে আমরা একটা কংক্রিট একটা আলোচনা নিয়ে আসব এবং এক্ষেত্রে আমরা সিএম নাকি টেন এম থাকবো সেটা নিয়ে আহ, বিস্তারিত আলোচনা করা যাবে। এবং আপনি যতগুলো পেশেন্ট পাবেন শুরু করেন, তারপরে আহ, তথ্যগুলো কালেকশন করেন, ডাটা এক জায়গায় করে আমরা একটা সিদ্ধান্ত সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। আহ, এবং এর সাথে সাথে ডেঙ্গুর জন্য নতুন প্রসিডিওর তৈরি করা যায় কিনা, যে ডেঙ্গু নিয়ে মানুষ এত বেশি ঘাবড়ে যাচ্ছে, লাখ লাখ টাকা খরচ করে ফেলছে, তো সেক্ষেত্রে যদি আমরা এখা- এ- একটা নতুন প্রসিডিওর তৈরি করতে পারি, আহ, সেটাও নিঃসন্দেহে খুব ভালো একটা কাজ হবে এবং খুব দ্রুত। তো আহ, তাতে করে আহ, মানুষ আমাদের উপর আস্থাশীল হবে। ঠিক আছে।
স্যার, আপনি আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
আহ, আব্দুর রাজ্জাক সাহেব, আপনার কথা আসছে না।
আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন স্যার?
আহ, না, ভিডিও অন হয়নি। এবার দেখেন ভিডিও অন করতে পারেন কিনা। জি জি, আব্দুর রাজ্জাক সাহেব।
এর এক- এর
আপনি আপনি ওই মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে কথা বলেন।
এই যে
হ্যাঁ, অ্যাকাউন্ট শিশি।
এর এক অ্যাকাউন্ট, আমি অ্যাকাউন্ট
মাইক্রোফোনটা কাছে নিয়ে কথা বলেন, কথা বোঝা যাচ্ছে না।
এটা স্যার হাফ আউন্স স্যার, এক আউন্স আছে।
আচ্ছা, হাফ আউন্স, জি।
এই হাফ আউন্স হচ্ছে আমি সব জায়গায় দিই। তো আমি আলহামদুলিল্লাহ হাইড্রোজেন যে এরকম কাজ করে, এটা আমার আসলে আমার ডাক্তারি জীবনে আমি এটা ভাবতে
আহ, ঠিক আছে, আপনার আহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ম্যাজিক।
আপনি টেন এম দিয়ে শুরু করেছেন, যদিও আমি সিএম এর কথা বলেছি, তো আপনি টেন এম দিয়ে শুরু করেছেন এবং দ্রুত রেজাল্ট পেয়েছেন। ঠিক আছে, আমরা এটা নিয়ে কাজ করব। আহ, সবার আহ, প্রতি অনুরোধ থাকলো, ডেঙ্গু রোগীর ক্ষেত্রে আব্দুর রাজ্জাক সাহেবের আহ, উম, তথ্যটা জাস্টিফাই করার জন্য আমাকে আমাদেরকে একটা নতুন জায়গায় দাঁড় করানোর জন্য সবাই হেল্প করবেন।
এখানে স্যার আরেকটা পরামর্শ থাকবে রোগীদের ব্যাপারে জন্য, সেটা হচ্ছে আহ, রোগীদের এই যে লিকুইড যেটা থাকবে এটা তো খাবেই, সাথে সাথে পেঁপে পাতা যেন প্রতিদিন সকালে খায়।
না, সেটা তো বলাই হয়, পেঁপে পাতার পেঁপে পাতার জুস প্লাস লিকুইড জাতীয় যত খাবার আছে বা যতটা পারে সে যেন বেশি বেশি খায়।
সকালে পেঁপে পাতা খায়। আর দুর্বল যেন না হয় সেই জন্য যা যা করা দরকার। তবে আমার মনে হয় স্যার, আমি যে পাইছি এতে আমার যা ধারণা, আমার পরিবারের সবারই মোটামুটি জ্বর হয়েছিল, আর সবারই সিমটম ডেঙ্গুর সিমটম স্যার মুখস্থ, ডেঙ্গুর সিমটম সবারই মুখস্থ।
জি।
তাতে করে আমার যা মনে হয় ডেঙ্গুতে স্যার আমরা
আচ্ছা, যাও, যেটা আইডেন্টিফাই হয়নি আহ, সেটা নিয়ে কথা বলার দরকার নেই। আহ, তো ঠিক আছে, আপনি যেটা উম, আহ, একদমই কমপ্লিট ডায়াগনোসিস কেস নিয়ে ক- কাজ করেছেন, আহ, সেটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এর পরবর্তীতে আমরা এটা নিয়ে আবারও কাজ করে দেখব কি অবস্থা দাঁড়ায়। হ্যাঁ।
আমার আম্মা কি আর আহ, কোরিয়া, আমার আম্মা আমার আম্মাকে আমাদের এই কোরিয়া সারার মতো, আর এটা পুরো শরীরে এক পায়ের তলা থেকে নিয়ে মাথার মাথার এমন একটা হয়ে গেছে। তো একই সাথে তার জ্বর ছিল, পাইল ছিল, আহ, মাথা ব্যথা ছিল, অনেক প্রবলেম ছিল।
আমরা আব্দুর রাজ্জাক ভাইয়ের কথা স্পষ্টভাবে বুঝতে পারতেছি না।
আমার মাইক্রোফোনটা মনে হয় ডিস্টার্ব।
হ্যাঁ, এখন ভালো বোঝা যাচ্ছে।
এতগুলো প্রবলেম স্যার আমার আম্মার ছিল, আলহামদুলিল্লাহ এখন সবগুলো প্রবলেম সলভ। ইভেন আমার আম্মার এপিলেপসি ছিল, সেটাও আলহামদুলিল্লাহ কন্ট্রোল। এখন শুধুমাত্র এই যে সোরিয়াসিসটা এবং অ্যালার্জিটা, চুলকানিটা স্যার কোনোভাবেই ফেলতে পারছে না, চুলকানিটা কোনোভাবেই ফেলতে পারছে না।
দেখেন, আহ, যেহেতু করোনার টিকা, ট- করোনার ভ্যাকসিনেশন করা, তো সেক্ষেত্রে রোগীদের চুলকানিটা পড়তে সময় লাগবে, সময় উম, দিতে হবে।
শুধু আপনার আমার বেলায় না, এরকম ইসিং যখনই কোনো রোগীর ক্ষেত্রে পাবেন তখনই তাকে বলবেন যে আপনার যেহেতু করোনার ভ্যাকসিনেশন করা, ইসিংটা যেতে সময় নেবে, একটু ধৈর্য ধরতে হবে।
আমাকে এখন জিজ্ঞেস করা হয়নি। আমি
আহ, ঠিক আছে, তাহলে একটু কাপিং বাড়িয়ে দেন, দু চারটে কাপিং বাড়িয়ে দিয়ে অ্যাপ্লাই করেন, দেখেন আহ, আপনার ইসিংটা কম কম হয়ে আসবে।
সালাম।